কক্সবাজার থেকে কি কি আচার এনেছি সেটাই দেখাচ্ছি। যারা আচার কিনতে চান তাদের একটু সাহায্য হবে যে এই আচারগুলো কিনলে আসলেই মজা পাবেন। তো আরও কিছু প্যাকেটে অন্যগুলো আছে সেটা গিফটের জন্য, কিন্তু যেটা আমাদের জন্য সেটাই আমি এখন খুলে দেখাচ্ছি।
আমি জানি না, আমি
এই চকলেটগুলো নিয়েছি 250 টাকা করে বার্মিস মার্কেট থেকে। আপনারা হচ্ছে সুগন্ধা বীজের আশপাশ থেকে কিনে নেবেন, সেক্ষেত্রে সাশ্রয় হবে।
এটা আমার দেখাইছে।
যদি বেশি করে নেন সেক্ষেত্রে কমও রাখতে পারে। এখানে তারা হচ্ছে 250 করে নিয়েছে, কিন্তু সুগন্ধাতে যখন দাম করেছি পরবর্তীতে বলেছে 220 করে রাখা যাবে।
না না, কোনো অন্ধকার না, এটাতে ভালো লাগে।
এটা হচ্ছে তেঁতুলের চাটনি, যেটা মজা। তারপরে বড়ইয়ের আচার নিয়েছি, সেটাও মজা। আর চকলেটগুলো বলবো, চকলেটগুলো না কেনারই সাজেশন দেবো। চকলেটগুলো একটাও মজা পড়েনি, একটু গন্ধ গন্ধ লেগেছে আমার কাছে। চকলেট না কেনারই উপদেশ দিচ্ছি। আর এই আচারটা সবচেয়ে মজা, আমের আমসত্ত্ব। যারা মিষ্টি আচার পছন্দ করেন তারা হচ্ছে আমের সেটা নিতে পারেন। রসুনের আচারটাও খুবই মজা। আর বোম্বাই মরিচের একটা চাটনি পাওয়া যায়, সেটা যারা ঝাল পছন্দ করেন তারা সেটা হচ্ছে কিনে নিতে পারেন।
এটা আচার
আর প্রত্যেকটা প্যাকেটের হচ্ছে মধ্যে 20টা 10টা এরকমভাবে কোয়ান্টিটি থাকে।